অবিশ্বাস্য, টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের তেত্রিশতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের তেত্রিশতম ম্যাচে অ্যাডিলেড স্ট্রাইকার্স মুখোমুখি হবে বাংলাদেশ এ দলের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। এই খেলাটি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার ঘরের মাঠ ডারউইনে আগামীকাল বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিটে। উভয় দলের জন্য এই খেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা অ্যাডিলেড স্ট্রাইকার্স ইতিমধ্যেই পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তিনটিতে জয়লাভ এবং দুইটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। অপরদিকে বাংলাদেশ এ দল সমান সংখ্যক পাঁচটি ম্যাচের মধ্যে দুইটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে নয় নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে সাম্প্রতিক পারফরমেন্সে বাংলাদেশ এ দল সর্বমোট পাঁচ ম্যাচের মধ্যে দুইটিতে জিততে পেরেছে। অপরদিকে অ্যাডিলেড স্ট্রাইকার্স সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ করতে পেরেছে। তাই তো এই ম্যাচ নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে অ্যাডিলেড স্ট্রাইকার্সই জিততে চলেছে, তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশ এ দলের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশ এ দলই জিততে চলেছে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। তো দর্শক, টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের তেত্রিশতম ম্যাচে কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।